প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র, আর এর বুকেই ছড়িয়ে আছে হাজার হাজার দ্বীপপুঞ্জ। কিন্তু এদের মধ্যে কিছু দ্বীপ এতটাই রহস্যময়, অদ্ভুত আর ভয়ঙ্কর যেগুলো এখনও গবেষকদের অবাক করে রাখে। চলুন জেনে নেই প্রশান্ত মহাসাগরের পাঁচটি রহস্যময় দ্বীপপুঞ্জের গল্প। ইস্টার আইল্যান্ড। চিলির উপকূল থেকে হাজার মাইল দূরে অবস্থিত ইস্টার আইল্যান্ড পৃথিবীর অন্যতম রহস্যময় দ্বীপ। এখানকার বিশাল পাথরের মূর্তি শত শত বছর ধরে মানুষকে বিভ্রান্ত করছে। কিভাবে এত বড় পাথর কেটে কিলোমিটার পর কিলোমিটার টেনে আনা হয়েছিল, কে বানিয়েছিল এগুলো আর কেন, আজও এর আসল রহস্য উন্মোচিত হয়নি। বরা বরা। প্রশান্ত মহাসাগরের স্বর্গ বলা হয় বরা বরাকে। এর নীলাভ পানি আর আগ্নেয় পাহাড়ের সৌন্দর্য এতটাই মোহনীয় যে একে বলা হয় the pearl of the Pacific. কিন্তু জানেন কি, এখানে একসময় ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। আজ যদিও এটি হানিমুন প্যারাডাইস, তবুও এর ইতিহাসে লুকিয়ে আছে যুদ্ধের স্মৃতি। পালমেরা অ্যাটল। দেখতে সুন্দর হলেও এর নাম জড়িয়ে আছে অন্ধকার রহস্যে। এখানে একাধিক খুন, রহস্যজনক নিখোঁজ আর অভিশপ্ত ঘটনার গল্প ছড়িয়ে আছে। অনেকেই একে বলে haunted island of the Pacific. গবেষকরা এখনও বলেন এই দ্বীপে পা দিলে অদ্ভুত এক ভয়ের আবাহ ঘিরে ধরে। ন্যানম্যাডল। মাইক্রোনেশিয়ার উপকূলে অবস্থিত ন্যানম্যাডল হল পানির উপর ভাসমান রহস্যময় শহর। শত শত বিশাল কালো পাথর দিয়ে তৈরি এ শহর আজও পানির নিচে অর্ধেক ডুবে আছে। কেউ বলে এটি ছিল সমুদ্রের অ্যাটলান্টিস, আবার কেউ মনে করেন এখানে অতি প্রাকৃত শক্তির ব্যবহার হয়েছিল। এখনও এর নির্মাণ কৌশল বিজ্ঞানীরা পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি। ওয়েক আইল্যান্ড ছোট্ট এক দ্বীপ, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে এর গুরুত্ব ছিল বিশাল। এখানে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল জাপান আর আমেরিকার সাথে। আজ এটি মূলত সামরিক ঘাঁটি, তবে দ্বীপটির চারপাশে ঘেরা হাঙর আর গভীর সমুদ্রের জন্য ভয়ঙ্কর হিসেবেই পরিচিত। প্রশান্ত মহাসাগরের বুকে এই দ্বীপগুলো শুধু সুন্দরই নয়, এর প্রতিটিতে লুকিয়ে আছে অজানা রহস্য আর ভয়ঙ্কর ইতিহাস। আপনি যদি সুযোগ পান, কোন দ্বীপে যেতে চাইবেন, ইস্টার আইল্যান্ড না বরা বরা? কমেন্টে জানাতে ভুলবেন না। নিয়মিত এমন রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই আমরা আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।